প্রতি বছরের মতো এবারও রমজানে জমে উঠেছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী Chawk Bazar এর ইফতার বাজার। ইফতারে রয়েছে ব্যতিক্রম সব স্বাদ ও বৈচিত্র্য। এছাড়াও রয়েছে সাধারণ মানুষের উপচে পড়া জমজমাট ভিড়। বিক্রেতারা দোকান সাজিয়ে হাঁকডাক করে ডাকছেন ক্রেতাদের। ঢাকার দূর দূরান্ত এলাকা থেকে এসে রোজাদাররা ভিড় করছিলেন পছন্দের খাবার কিনতে।
আমি সেই উত্তরা থাকি, উত্তরা থেকে এখানে আসছি। পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার খেতে আসছি। প্রতি বছরই আসা হয়। আগে এত বেশি উন্নত ছিল না, এখন আগে থেকে উন্নত হয়েছে।
যে ওইখানে যে ফেমাস বড় বাপের পোলা খায় সামথিং, ওটা ওইখানে ওটাই কিনলাম। আর এখানে কিছু শরবত টরবত আর আশেপাশে যা পাচ্ছি দেখছি নিচ্ছি, এরকমই আর কি এই বিষয়টা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
যারা পুরান ঢাকার ইফতার খায় নাই আসলে তারা পুরান ঢাকার মজাটা পায় নাই। পুরান ঢাকার একটা খাবারের আসলে অন্য একটা টেস্ট, অন্য একটা মজা আছে।
আমরা এখন জিরাফি নিতে আসছি, জিরাফি নিয়ে ইফতার করব।
I kebab lane ভাই, সাইসুতি কাবাব। এই যে সাইসুতি কাবাব লেন ভাই, খাসি করো। এই যে সাইসুতি কাবাব আছে আমাদের দোকানে, এটা হলো 1200 টাকা কেজি গরুরটা, খাসিরটা হলো গিয়ে 1600 টাকা কেজি। এদিকে আছে চিকেন রোস্ট, এইটা হলো গিয়ে আপনার 300 টাকা পিস। চিকেন সাসলেক 70 টাকা পিস। খিরির কাবাব এটা হলো গিয়ে 70 টাকা পিস। কোয়েল পাখি আছে আপনার এখানে, কোয়েল পাখি হলো গিয়ে আপনার 70 টাকা পিস।
এবারের ইফতারের তালিকায় রয়েছে শামি কাবাব, মুরগি ফ্রাই, শিক কাবাব, টিকা, ডিম চপ, জালি কাবাব, সিঙ্গারা, খাসির রান, দই বড়া, ফালুদা, মাঠা, বোম্বে জিলাপি সহ আরো অনেক কিছুই।
এখন হচ্ছে আপনার একটা কাবাব কিনা হয়েছে আর হলো একটা নান কিনা হয়েছে। এখানে পুরান ঢাকায় ভালো ভালো খাবার পাওয়া যায়, ইফতারের আয়োজন চাচ্ছি যেন সবাই আসে এখানে।
আমরা বিগত 30-35 বছর যাবত করতেছি, কিন্তু আমাদের পূর্বপুরুষ যারা আছে ওরা হয়তো বা তারা 40-50 বছর 100 বছর ধাপে ধাপে করে আসছে, কিন্তু আমি 30-35 বছর যাবত আছি। তো চকে প্রতি বছর আসি আনন্দ সহিত, হয়তো বাপদাদারা করছে, ওই হিসাবে আমাদের আশা।
ঐতিহ্যবাহী যে ইফতার আমাদের Chawk Bazar এ, এটা তারা উপভোগ করতে পারবে। ইফতারটা আসলে আমি ঘুরে ঘুরে দেখতেছি, এখনো কেনাকাটা করি নাই, তো দেখছি এবং ভালো লাগছে আমার কাছে।
Jamil Hossain Jitu, VOD Bangla, Dhaka.